অমিত শাহ বেঁধে দিয়েছেন পঁয়ত্রিশের লক্ষ্য, নরেন্দ্র মোদী চাইছেন বিয়াল্লিশে বিয়াল্লিশ। তবে পশ্চিমবঙ্গ থেকে পঁচিশ আসনে জয় সুনিশ্চিত করতে চায় বঙ্গ বিজেপি। টিপ্পনি কেটে তৃণমূল বলছে সাফ হয়ে যাবে বিজেপি। শুভেন্দু অধিকারীর গড় তমলুক থেকে বিজেপির প্রার্থী হতে পারেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। হয়েছে কিছু দেওয়াল লিখন। তৃণমূল প্রার্থী করেছে জেলার বাইরের মুখ দেবাংশু ভট্টাচার্যকে, দায়িত্ব দিয়েছে কলকাতার কুণাল ঘোষকে। কুণাল চাইছেন লড়াই থেকে যেন সরে দাঁড়ান অভিজিৎ গঙ্গোপাধ্যায়।
আপনি আচমকা বিজেপিতে যাওয়াটা আপনার ভুল সিদ্ধান্ত। এখনও সময় আছে, কারুর কথায় প্ররোচিত না হয়ে আপনি জানিয়ে দিন আপনি দাঁড়াবেন না। কারণ তমলুক লোকসভা কেন্দ্রে দেবাংশু ভট্টাচার্যের কাছে আপনি নিশ্চিতভাবে পরাজিত হতে চলেছেন।
হারের আশঙ্কায় ভুগছেন কুণাল। অভিজিৎ গঙ্গোপাধ্যায় যখন ছিলেন হাইকোর্টের বিচারপতির পদে, তখন লাগাতার তাকে নিশানা করতেন কুণাল। অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিজেপিতে যোগ দিতেই রে রে করে আক্রমণাত্মক হয়েছিলেন কুণাল। সেই কুণালের মুখেই এখন প্রাক্তন বিচারপতির সম্মানের প্রশ্ন, মার্জিত প্রতিক্রিয়া অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের।
অভিজিৎ গঙ্গোপাধ্যায়, আরেকবার ভেবে দেখুন, আপনি বিচারপতির আসনে বসে বিতর্কিত হয়েছেন, বিচারপতির আসন ছেড়ে রাজনীতিতে এসে বিতর্কিত হয়েছেন, বিজেপিতে জয়েন করে নিন্দিত হয়েছেন, কিন্তু আপনি যদি ভোটটা নিশ্চিতভাবে পরাজিত হতে চলেছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার আর ব্যক্তিগত কোনো মান সম্মান অস্তিত্ব থাকবে না।
প্রথমে শুভেচ্ছা জানিয়েছি, তারপর বলেছি যে আপনার উপদেশ বা পরামর্শের জন্য ধন্যবাদ, তারপর বলেছি ভালো থাকবেন। সেই ছাড়া আর কিছু বলিনি, আর কিছু বলার আমার প্রয়োজনও নেই।
স্পষ্ট, কুণালের ভাষা সংস্কৃতিতে না, নিজের ভাষা সংস্কৃতিতেই জবাব প্রাক্তন বিচারপতির। ভোট বিশেষজ্ঞরা বলছেন, দেবাংশুকে পাঠিয়ে তমলুকে হারের বার্তা আগাম দিয়ে দিয়েছে তৃণমূল। রাজনীতিতে পোড় খাওয়া কুণাল পরোক্ষে যেন স্বীকার করে নিলেন সে কথাই। হয়তো কুণালের যুক্তি আদতে তিনি দ্বন্দ্ব বাঁধাতে চেয়েছেন বিজেপির অন্দরে, কিন্তু সেটাই কি একমাত্র উদ্দেশ্য? রাজ্যসভায় টিকিট না পাওয়া, লোকসভা ভোটেও প্রার্থী হতে না পারা কুণালের? চর্চা তৃণমূলের অন্দরেই। Calcutta news.